ভক্তির লক্ষণ এটি মনে রাখিয়া বুঝিবার চেষ্টা করা যাক। এ বিষয়ে বেদান্তের মহান ভাষ্যকারেরা কি বলেন? আবৃত্তি রসকৃদুপদেশাৎ, এই সূত্র ব্যাখ্যা করিতে গিয়া ভগবান শঙ্কর বলেন, লোকে এইরূপ বলিয়া থাকে, অমুক গুরুর ভক্ত, অমুক রাজার ভক্ত। যে গুরু বা রাজার নির্দেশ অনুবর্তী হয় এবং সেই নির্দেশ অনুবর্তনকেই একমাত্র লক্ষ্য রাখিয়া কার্য করে, তাহাকেই ভক্ত বলিয়া থাকে। লোকে আরও এইরূপ বলিয়া থাকে, পতিপ্রাণা স্ত্রী বিদেশগত পতির ধ্যান করিতেছে, এখানেও একরূপ সাগ্রহ অবিচ্ছিন্ন স্মৃতি লক্ষিত হইয়াছে। শঙ্করের মতে ইহাই ভক্তি। আবার ভগবান রামানুজ অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা সূত্রের ব্যাখ্যায় বলিয়াছেন, এক পাত্র হইতে অপর পাত্রে নিক্ষিপ্ত অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় প্রবাহিত ধ্যেয় বস্তুর নিরন্তর স্মরণের নাম ধ্যান। যখন ভগবৎ সম্বন্ধে এইরূপ অবিচ্ছিন্ন স্মৃতির অবস্থা লব্ধ হয়, তখন সকল বন্ধন নাশ হয়। এইরূপে শাস্ত্র এই নিরন্তর স্মরণকে মুক্তির কারণ বলিয়াছেন। এইরূপ স্মরণ আবার দর্শন করারই সামিল, কারণ সেই পর ও অবর, দূর ও সন্নিহিত পুরুষকে দর্শন করিলে হৃদয়গ্রন্থি নাশ হয়, সমুদয় সংশয় ছিন্ন হইয়া যায় এবং কর্মক্ষয় হইয়া যায়। এই শাস্ত্রের বাক্যে স্মরণ দর্শনের সহিত সমার্থক রূপে ব্যবহৃত হইয়াছে। যিনি সন্নিহিত তাকে দর্শন করা যাইতেই পারে, কিন্তু যিনি দূরবর্তী তাকে কেবল স্মরণ করা যাইতে পারে। তথাপি শাস্ত্র আমাদিগকে সন্নিহিত ও দূরস্থ উভয়কেই দর্শন করিতে বলিতেছেন। সুতরাং ঐরূপ স্মরণ ও দর্শন এক পর্যায়ের কার্য বলিয়া সূচিত হইল। এই স্মৃতি প্রগাঢ় হইলে দর্শনের তুল্য হইয়া পড়ে। আর উপাসনা অর্থে সর্বদা স্মরণ, ইহা শাস্ত্রের প্রধান প্রধান শ্লোক হইতে দৃষ্ট হয়। জ্ঞান যাহা নিরন্তর উপাসনার সহিত অভেদ, তাহাও নিরন্তর স্মরণ অর্থে ব্যাখ্যাত হইয়াছে। সুতরাং স্মৃতি যখন প্রত্যক্ষ অনুভূতির আকার ধারণ করে, তাহাই শাস্ত্রে মুক্তির উপায় বলিয়া কথিত হইয়াছে। নানাবিধ বিদ্যা দ্বারা, বুদ্ধি দ্বারা কিংবা বহু বেদ অধ্যয়নের দ্বারা আত্মা লভ্য নন। যাহাকে এই আত্মা বরণ করেন, তিনিই সেই আত্মাকে লাভ করেন। তাহার নিকটে আত্মা আপন স্বরূপ প্রকাশ করেন। এ স্থলে প্রথমে শ্রবণ, মনন ও নিদিধ্যাসন দ্বারা আত্মা লব্ধ হন না বলিয়া পরে বলিতেছেন, আত্মা যাহাকে বরণ করেন তাহার দ্বারাই আত্মা লব্ধ হন। অত্যন্ত প্রিয়কেই বরণ করা সম্ভব। যিনি আত্মাকে অতিশয় ভালোবাসেন, আত্মা তাহাকেই অতিশয় ভালোবাসেন। এই প্রিয় ব্যক্তি যাতে আত্মাকে লাভ করিতে পারেন, তদ্বিষয়ে ভগবান স্বয়ং তাকে সাহায্য করেন। কারণ ভগবান স্বয়ং বলিয়াছেন, যারা নিরন্তর আমাতে আসক্ত এবং প্রেমের সহিত আমাকে উপাসনা করে, আমি তাহাদিগের বুদ্ধি এমনভাবে চালিত করি যাহাতে তাহারা আমাকে লাভ করে। অতএব কথিত হইয়াছে যে প্রত্যক্ষ অনুভবাত্মক এই স্মৃতি যাহার অতি প্রিয় বা ওই স্মৃতির বিষয়ভূত পুরুষের অতি প্রিয় বলিয়া তাহাকেই সেই পরমাত্মা বরণ করেন, তাহার দ্বারাই সেই পরমাত্মা লব্ধ হন। এই নিরন্তর স্মরণ ভক্তি শব্দের দ্বারা লক্ষিত হইয়াছে। পতঞ্জলির ঈশ্বর প্রণিধানাৎ বা সূত্রটির ব্যাখ্যায় ভোজ বলেন, প্রণিধান অর্থে সেইরূপ ভক্তি যাহাতে সমুদয় ফল আকাঙ্ক্ষা, যেমন ইন্দ্রিয়ের ভোগাদি, ত্যক্ত হইয়া সমুদয় কর্ম সেই পরম গুরুর উপর সমর্পিত হয়। আবার ভগবান ব্যাস উহার ব্যাখ্যায় বলেন, প্রণিধান অর্থে ভক্তি বিশেষ, যদ্বারা যোগীর নিকট সেই পরম পুরুষের কৃপার আবির্ভাব হয় এবং তাহার বাসনা সকল পূর্ণ হয়। শাণ্ডিল্যের মতে ঈশ্বরে পরমানুরক্তি ভক্তি। ভক্তরাজ প্রহ্লাদ কিন্তু ভক্তির যে সংজ্ঞা দিয়াছেন তাহাই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। অজ্ঞলোকের ইন্দ্রিয় বিষয়ে যেরূপ তীব্র আগ্রহ দেখিতে পাওয়া যায়, তোমাকে স্মরণ করিবার সময় তোমার প্রতি সেইরূপ তীব্র আসক্তি যেন আমার হৃদয় হইতে অপসারিত না হয়। আসক্তি কাহার জন্য? পরম প্রভু ঈশ্বরের জন্য। আর কাহাকেও ভালোবাসা, তা তিনি যত বড়ই হন না কেন, তাকে ভালোবাসা কখনোই ভক্তি হইতে পারে না। ইহার প্রমাণস্বরূপ রামানুজ শ্রীভাষ্যে এক প্রাচীন আচার্যের উক্তি উদ্ধৃত করিয়াছেন, ব্রহ্মা হইতে ক্ষুদ্র তৃণ পর্যন্ত জগদন্তর্গত সকল প্রাণী কর্মহেতু জন্ম মৃত্যুর বশীভূত হয়। তারা অবিদ্যার অন্তর্গত ও পরিবর্তনশীল বলিয়া সাধকের ধ্যানের সহায় নয়। শাণ্ডিল্য সূক্তের অনুরক্তি শব্দ ব্যাখ্যা করিতে গিয়া ব্যাখ্যাকার স্বপ্নেশ্বর বলেন, উহার অর্থ অনু পশ্চাৎ ও রক্তি আসক্তি, অর্থাৎ ভগবানের স্বরূপ ও মহিমা জ্ঞানের পর তাহার প্রতি যে আসক্তি আসে, তাহা না হইলে যে কোনো ব্যক্তির প্রতি, যেমন স্ত্রী পুত্রাদির প্রতি অন্ধ আসক্তিও ভক্তি হইয়া যায়। অতএব আমরা স্পষ্ট দেখিতেছি, সাধারণ পূজা পাঠাদি হইতে আরম্ভ করিয়া ঈশ্বরে প্রগাঢ় অনুরাগ পর্যন্ত আধ্যাত্মিক অনুভূতির জন্য চেষ্টা পরম্পরার নাম ভক্তি। সমাপ্ত।